দুপুরবেলা আমরা গাছ থেকে আম পেড়ে আম ঘামাচ্ছি। দেখেন এর পাশে ভুজরি করছে, অনেক সুস্বাদু লাগবে, সঙ্গেই থাকুন। দেখে কতক্ষণ হলো একটু সরাও। ও বাবা, দেখেন একবারে একদম লোভনীয়, দেখে জিভেতে জল চলে আসছে। এমন ডলা ডলতেছে যে আসলে মনে হয় কুইয়ে বের হয়ে আসবে, দেখতেই পারছেন। ওরা ফালা দেওয়া এখন।
আমার দাও।
হুম?
আমি খাবো।
কীরকম স্বাদ?
মজা।
যেভাবে আম ছাড়াচ্ছে মনে হচ্ছে তুফান উঠছে, দুজন মিলে ধরে রাখা পারতেছে না। এই তো পড়ায় শেষের দিকে, দেখি কি অবস্থা, কতখানি হলো দেখেন। ওরে বাবা রে বাবা রে বাবা, ওরে বাবা রে, হয়েছে। তাহলে এখন কি কি দিবা? এটা কি?
মরিচের গুঁড়ো।
মরিচের গুঁড়ো। আম তো পাঁচটা না? পাঁচটা আমি তো অনেক মরিচের গুঁড়ো দিলে জাল হবেন না।
মা,
এটা কি?
সজের।
সজের গুঁড়ো। এটা দিলে কি বাসনা হবে নাকি? এটা কি?
সরিষার তেল।
সরিষার তেল কি এই কাশিমের বদলে সরিষার তেল? হ্যাঁ দেখেন আসলে বাঙালির মাথায় প্রচুর পরিমাণ বুদ্ধি।
হ্যাঁ।
কাশিমের পরিবর্তে দিচ্ছে সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল। তারপরে লবণ। ওরে বাবারে, আমার তো আসলে জিভা দিয়ে কি আসছে, পানি চলে আসতেছে। কার কার খেতে মন চাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। গ্রামের আসলে আম ঘামানো, সুন্দর হাতে আম ঘামানো আসলে মজাটাই অন্যরকম, তাই না? তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমরা কাশিমের পরিবর্তে দিয়েছি খাঁটি সরিষার তেল। দেখেন কালারটা কীরকম হলো, অসাধারণ কালার হয়েছে।
কি অবস্থা! এখন একটু খেয়ে দেখি যে আসলে। ওরে বাবা রে, সেই স্বাদ! একটু লবণ দিতে হবে। যে একবার খাবে সে বারবার খেতে ইচ্ছা করবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।